চাচা দেখছেন কি সুন্দর দৃশ্য? এরকম দৃশ্য তো সাধারণত দেখাই যায় না। কি হলো চাচা আপনার? ব্যাগগুলো দেন, ব্যাগগুলো দেন।
ব্যথা, প্রচন্ড ব্যথা,
বসেন বসেন বসেন, এখানে বসেন। কি হলো আপনার?
ব্যথা, প্রচন্ড ব্যথা, আর পারি না।
হাড়, জয়েন্ট, পেশী এবং সংযোজকমূলক টিস্যু সংক্রান্ত সমস্যার জন্য এমন মনোরম পরিবেশে ঘুরে বেড়ানো হয়ে উঠতে পারে দুর্বিষহ।
বাঁচাও ভাতিজা, কোথায় পাবো এর চিকিৎসা?
কেন চাচা, আপনি জানেন না? খেলাধুলাজনিত আঘাত, ফ্র্যাকচার এবং আর্থ্রাইটিসের মতো সমস্যার ক্ষেত্রে আলোক ফিজিওথেরাপির সেবা এখন বিশ্বমানের। তাই চিন্তার কিছু নেই। এইসব সমস্যার সমাধানে aalok physiotherapy আছে আপনাদের পাশে।
আলোকে রয়েছে কার্ডিও রেসপিরেটরি physiotherapy, শ্বাসযন্ত্র ও হৃদরোগজনিত সমস্যায় আক্রান্ত রোগীদের ফুসফুস ও হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করতে এই থেরাপি দেওয়া হয়। পাশাপাশি এখানে রয়েছে জেরিয়াট্রিক physiotherapy সেবা, বয়স্কদের আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস ও জয়েন্ট প্রতিস্থাপন পরবর্তী পুনর্বাসনে এই থেরাপি সহায়তা করে। নারীদের জন্য রয়েছে পেলভিক ফ্লোর ডিসফাংশন, প্রসবের আগে ও পরবর্তী যত্ন। আলোকের এই physiotherapy ইউনিটের নেতৃত্বে রয়েছেন ডাক্তার প্রশান্ত কুমার চক্রবর্তী। তার পাশাপাশি ফিজিওথেরাপিস্ট হিসেবে যুক্ত আছেন মোহাম্মদ আব্দুল আলিম, মোহাম্মদ মনিরুজ্জামান, শারমিন হোসেন, তাসনিমা আরা সহ অভিজ্ঞ আরও অনেকে। আলোক মনে করে সাধারণের সাধ্যের মধ্যে মানসম্পন্ন সেবা দেয়াই পরম ইবাদত। আলোক হতে চায় সাধারণের অসাধারণ সেবা পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। আলোকের গভীরতম জীবন দর্শন সুস্থতার সঙ্গেই সুন্দরের নিবিড় সম্পর্ক। তাই আলোক বলে, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন।
কি চাচা, বলেছিলাম না চিন্তার কিছু নেই? এজন্যই আলোক বলে সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।
সৌজন্যে Alok physiotherapy and rehabilitation centre.